যারা এই হত্যাকাণ্ডের সাথে আচ্ছা তো সাথে সাথে তাকে গ্রেফতার করলেন আর আজকে এতদিন এত সময় হয়ে গেল এখনো তাদেরকে গ্রেফতার কেন করলেন না আমরা না আমি কথা বলতেছি তো আমি একটু আপনাকে অনুরোধ করি আপনার এই জুলাই আমরা করছি ছাত্র জনতা বৈষম্য দূর করার জন্য এই ইনজাস্টিস দূর করার জন্য মব দূর করার জন্য এখন আপনারা যদি পদে এখন বৈশাখের ব্যাপারে শব্দ পদক্ষেপ না নেন যে আমাদের আইনগত ব্যবস্থা আছে সব ব্যবস্থা নেই এটা আপনি দেশবাসীকে কথা দিতে হবে যে আপনারা সব ব্যবস্থা নেবেন আমরা আপনাদেরকে আর বিশ্বাস করতে পারতেছি না কারণ কালকে যদি আপনার আমার ভাইকে সুষ্ঠ চিকিৎসা ব্যবস্থা করতেন তাহলে আজকে সে মারা যাইতো না আপনারা আইনের আইনের মাধ্যমে আপনারা আমি বলি আমি তাকে বলবেন না তাকে চিকিৎসা দিয়ে কোর্টে তুলে তার তার বিরুদ্ধে যে অভিযোগ আছে এটা তদন্ত হবে তারপরে আদালত বিচার করবে যে তার জেল হবে না ফাঁসি হবে না কি হবে তাই না কিন্তু আপনারা এখন দোষ দোষ দিতেছেন পুলিশ বলতেছে ডাক্তার ঠিকভাবে আমাদেরকে প্রেসক্রাইব করে নাই ডাক্তার বলছেন যে কোন অসুবিধা নাই শুধুমাত্র তারে কয়েকটা বেতন সবজি ছেড়ে দিছে এরপরে আপনার বলতেছেন যে এখন আবার ভিতরে একজন বলতেছে যে আদালত তিনি কেন বললেন না যে তাকে সুস্থতা হোক এখন মেজিস্ট্রেট এর বিরুদ্ধে এরা বলতেছে আবার এখন মেজিস্ট্রেট সাথে তো আমি কথা বলতে পারি নাই কারাগারের লোক হয়তো বলবে যে পুলিশ আহ ইয়ে এখন এই যে আপনারা যে আমাদেরকে হাই কোর্ট দেখাচ্ছেন যে এখান থেকে সেখানে সেখান থেকে সেখানে আমরা কোথায় যাবো বলেন আপনারা তো কেউ দোষ স্বীকার করতেছেন না আমরা একটা অভিযোগ আপনারা দিচ্ছেন যে আমরা অভিযোগটা পাইছি এই বিষয় আমরা তদন্ত করব তদন্ত করে আইনগত যে ব্যবস্থা নেওয়ার আমরা সম্পূর্ণ ব্যবস্থা নেব ঠিক আছে যদি এখানে যার যার গাফিল আমি অনুরোধ করব আপনিও একজন বাবা এখানে একটা মা কাটাচ্ছে সন্তান হয়েছে হইছে একটা মাত্র ছেলে না না মায়ের একমাত্র ছেলে বিক্তিমের একমাত্র এবং সে একজন আলেমে দিন এই দেশে বিগত সরকার ফ্যাসিস্ট সরকার অনেক আলেম উপর জুলুম করেছে বর্তমান সরকার যদি এখন আলেমদের উপর জুলুম করার এই ট্র্যাডিশন চালু করে তাহলে কিন্তু খুব ভালো কিছু হবে না তাদের যে পরিণতি হয়েছিল এদরে একই পরিণতি হবে একটা আমরা 15 20 বছর থেকে চিনি যে অভিযুক্ত তাকে দেওয়া হয়েছে তাকে যত লোক চিনে একটা লোক এই অভিযুক্তটা কোন কারণে মানুষের 40 45টা 10 15 20 বছর একইmarsh মিশলে কিছুটা অনুমান করা যায় তার মতো নীরব এত বিনয়ী ওসি সাহেব বলছে যে আমার ছেলে যদি করতো আমি তারে মেরে ফেলতাম ওসি বলছে ওসি কথা বলার ক্ষমতা আছে

আমরা অভিযোগ করার সাথে সাথে এখন যদি তৈরি গতিতে আজকে রাত্রের মধ্যে তাদেরকে গ্রেফতার না করেন আপনারা কালকে ঢাকা শহরে কি হবে সারা বাংলাদেশে কি হবে সেটার জন্য আপনার প্রস্তুত আপনাদের দায়বার নিতে হবে এটার দায়বার আপনাদের নিতে হবে কালকে একটা আলেমকে গ্রেফতার করতে আপনার এক মিনিট সময় নেন নাই আর আজকে এত প্রমাণ থাকার পরে ভিডিও থাকার পরেও আজকে তার লাইভের মধ্যে সে আইসা বলছে আমি ইউদি আমি নাসানা আমি দোষী এটাকে একটা মানুষ কোনো লাইভে এসে বলে কত নির্যাতন করলে নির্যাতন করলে একটা মানুষ লাইভে এসা তারা বাধ্য করছে এটা করার জন্য যারা যারা করছে এদেরকে যদি আজকে আপনার মধ্যে গ্রেফতার তারাই তো করছে তারাই করছে এটা যদি এটা যদি তৎক্ষনেই আপনারা রেপিড অ্যাকশন না নেন তাহলে আমরা সহস্র উপদেশের সাথে কথা বলে এই থানা সহ আর যারা যারা এর সাথে জড়িত তাদের ব্যাপারে কিন্তু আমরা ব্যবস্থা নিতে পিছপা হব না সেজন্য লাইভের ব্যাপার থেকে প্রমাণিত হয় যেটা বলতকারের জন্য না অন্য কোনো উদ্দেশ্য ছিল এমন 26 তারিখ 26 তারিখ আমাদের ঢাকায় যে মহাসমাবেশ হইছে ইসরায়েল ইসরায়েলদের বিরুদ্ধে ইসরায়েলদের বিরুদ্ধে গাজার মুসলমানদের পক্ষে সেখান থেকে আসার সাথে সাথে ভারতের বিরুদ্ধে ভারত ভারত মিয়ানমার এবং যে আপনার কেন কথা ইন্টারপ্ট করেন আমাকে কথা বলতে দেন গাজা মুসলমানদের পক্ষে ফিলিস্তিনের যে গণহত্যা চলতেছে ভারতের মধ্যে মুসলমানদের উপরে যেই অত্যাচার চলতেছে মিয়ানমারের মধ্যে অত্যাচার তার প্রতিবাদ আমরা যে সংহতি সমাবেশ করলাম সেখান থেকে আসার পরই কেন তার সাথে এমন আচরণ করলো এটা তো দুই মাস আগের ঘটনা তারা যেটা বলতেছে তো দুই মাস পর্যন্ত তারা কোথায় ছিল দুই মাস পর্যন্ত তারা তদন্ত না জি আমি কিন্তু আপনাকে বিশ্বাস করতেছি প্লিজ এটা আপনি একজন মানুষ হিসেবে সত্যের পক্ষে থাকবেন আগে সব গ্রেফতার করেছে পরে মামলা নিশ্চিত

আমাদের জানাজার পরে এই যে সময়টুকু এর বেশি আমরা সময় দিব না জানাজার পরে

এর মধ্যে যত সময় আছে এর মধ্যে যদি প্রশাসন তরিত গতিতে কোনো ব্যবস্থা না নেয় আসামি গ্রেফতার না করে তাহলে ঢাকা গাজী ঢাকা ময়সিং সিং মহাসড়ক আমরা ইনশাল্লাহ অবরোধ করবো রাখতে পারবে না

এখন এটা ওনাদের দায়িত্ব ওনারা করবে কালকে যদি ওরা তরিত গতিতে গ্রেফতার করতে পারে আছে কেন পারবে না এখন গ্রেফতার করতে হবে এবং জানাজা নামাজ রাখে যদি আসামিদেরকে গ্রেফতার করে জেল হাজতে না ঢুকায় তাইলে ঢাকা মমেশিং মহাসড়ক অবরোধ করা হবে এবং শুধু ঢাকা মমেশিং অবরোধ নয় সারা বাংলাদেশে আমার কুমিল্লার বাইরে যারা আছেন চট্টগ্রামের বাইরে যারা আছেন সিলেটের বাইরে যারা আছে ঢাকা এবং আশেপাশে যে সমস্ত ভাইরা আছেন আমরা যদি ঘোষণা দেই আমরা ঘোষণা দিলে আপনার সারা বাংলাদেশের রাস্তা অবরোধ করার জন্য প্রস্তুতি নিতে থাকেন বিচার না হওয়া পর্যন্ত আমাদের বিক্রি মারা গেছে